দুর্দান্ত, দুর্বার, দুরন্ত সাফে বাংলাদেশ নারী ফুটবল দল যেন সব বিশেষণের ঊর্ধ্বে। কোনো বাধাই তাদের আটকে রাখতে পারছে না। তিন শূন্য ব্যবধানে ভুটানকে হারিয়ে টানা চার ম্যাচে জয় তুলে নিল বাংলাদেশের মেয়েরা। টানা খেলার ধকল এড়াতে দলের সেরা পারফর্মারদের বেঞ্চে রেখেই ভুটানের বিপক্ষে একাদশ সাজিয়েছিলেন পিটার বাটলার। সেই সাথে নিষেধাজ্ঞায় পড়া সাগরিকা না থাকাটা একটা শূন্যতা তৈরি করেছিল শুরু থেকেই। সব মিলিয়ে প্রথম দিকে কিছুটা এলোমেলো ফুটবলই খেলেছে বাংলাদেশ। সাফে শুরু থেকেই দাপট দেখানো বাংলাদেশের প্রথম গোল পেতে এদিন অপেক্ষা করতে হয়েছে দীর্ঘ সময়। ঘড়ির কাঁটা দশ মিনিট থেকে বিশ মিনিট পার হলেও বল জালে জড়াতে পারেনি তৃষ্ণারা। স্বপ্না না থাকায় মাঝমাঠে কিছুটা ছন্নছাড়া হয়ে পড়েছিল বাংলাদেশ। পিটার বাটলার দেরি না করেই তিরিশ মিনিটের মাথায় বন্যাকে উঠিয়ে নামালেন তাকে। দল ছন্দ ফিরে পেল। বত্রিশ মিনিটের মাথায় দুর্দান্ত এক শটে বাংলাদেশকে লিড এনে দেন তৃষ্ণা। বিরতিতে যাওয়ার আগে ফলাফল থাকে এক শূন্য।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ফিরে এসে গোলের জন্য মরিয়া হয়ে ওঠে বাংলাদেশ। একের পর এক আক্রমণের পসরা সাজিয়ে বসে। সুযোগ তৈরি হলেও কাঙ্ক্ষিত গোল আসছিল না কিছুতেই। তেষট্টি মিনিটে মাথায় ডি বক্সের মধ্যে ভুটান ফাউল করে বসে, পেনাল্টি পায় বাংলাদেশ। নিশ্চিত এগিয়ে যাওয়ার সুযোগটি মিস করে বসেন স্বপ্না। তবে ঠিক দুই মিনিট পরেই তৃষ্ণা নিজের দ্বিতীয় গোল করে দলকে এগিয়ে নেন। পেনাল্টি মিসের আক্ষেপটা বেশ পোড়াচ্ছিল স্বপ্নাকে, তাই তো নিজের ভুল শুধরে নেন দূরপাল্লার দুর্দান্ত এক শটে। তার গোলে চুয়াত্তর মিনিটে তিন শূন্য ব্যবধানে লিড পেয়ে যায় বাংলাদেশ। ভুটানের করার কিছুই আর থাকে না, অপেক্ষাটা বাড়ে আরও এক পরাজয়ের। আর কোনো গোল করতে পারেনি কেউ। নির্ধারিত সময়ে রেফারি শেষের বাঁশি বাজিয়ে দিলে অপ্রতিরোধ্য বাংলাদেশ আরও এক জয় পায়। সাফের লড়াইয়ে একচেটিয়া দাপট দেখানো বাংলার মেয়েরা যে এবারের আসরে শুরু থেকেই সবার সেরা, সেটা আরও একবার মনে করিয়ে দিল, বুঝিয়ে দিল সাফের শিরোপাটা নিজেদের ঘরেই রাখতে চায় তারা। প্রত্যহ কাব্য, khela একাত্তর।